আসসালামু আলাইকুম, Sabina Tasty Kitchen তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বরাবরের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন তো খুবই গাজর পাওয়া যাচ্ছে, গাজর দিয়ে খুব সহজেভাবে আমি মতিচুরের লাড্ডু তৈরি করে দেখেছি। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে দারুণ স্বাদে গাজরের লাড্ডুটা। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদে গাজরের লাড্ডুটা তৈরি করে। তার আগে তোমরা যদি চ্যানেলে নিউ হও, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, কারণ আমি যখনই নতুন করে রেসিপি শেয়ার করবো সবার আগে তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, দেখে নাও কেমন করে দারুণ স্বাদের গাজরের লাড্ডুটা তৈরি করি। দারুণ স্বাদের গাজরের লাড্ডুটা বানানোর জন্য এখানে আমি চারটে গাজর নিয়েছি, খোলাগুলো ছিলে নিয়েছি। এবার এগুলো আমি গ্রেটারে গ্রেট করে নেব। তো দেখো, এদিকে গাজরটা কিন্তু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। তো চলো এবার এগুলোকে আমি রান্না করে নিই। তো ওভেনটা জ্বালিয়ে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো ঘিটাকে খুব ভালো করে আমি গলিয়ে নেব। তো ঘিটা গলে গেছে। এবার আমি কিছু আমন্ড বাদাম কুচিয়ে রেখেছি, তোমরা চাইলে এখানে চীনা বাদামও দিয়ে দিতে পারো, কাজু বাদামও দিতে পারো। তো এবার একটু আমি ঘিয়ের মধ্যে এই বাদামটা একটু ভেজে নেব হালকা করে। তো বাদামটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, না হালকা করে ভেজেছি। এবার গ্রেট করে রাখা গাজরগুলো আমি দিয়ে দেব। তো গাজরগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার একটু আমি হালকা করে ঘিয়ের মধ্যে আমি একটু ভেজে নেব। তো গাজরটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নেব। তো ঢাকাটা খুলে দিয়েছি, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে এক বাটি চিনি দিয়ে দেব। মিষ্টিটা যে যেমন পছন্দ করো সে সেভাবে দেবে। এভাবে অল্প অল্প দিয়ে আমি একটু মিশিয়ে নেব চিনিটাকে। তো চিনিটা দেখো আমি মিশিয়ে নিচ্ছি। প্লিজ একবার হলো এভাবে গাজরের লাড্ডুটা তৈরি করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো চিনিটা কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। স্বাদের ব্যালেন্সটা যাতে ঠিক থাকে তার জন্য অল্প একটু নুন দিয়ে দেব। খুব ভালোভাবে আবার আমি এটাকে মিশিয়ে নেব। একেবারে এই রসটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। তো এবার এখানে আমি হাফ চামচ মতো এলাচের গুঁড়ো দেবো। তোমরা চাইলে গোটা এলাচও ভেঙে দিয়ে দিতে পারো। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো এটা আমার প্রায় হয়েই এসছে। তো দেখো খুব ভালোভাবে কিন্তু এটা শুকিয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি হাফ বাটির মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব দুধটা দিয়ে।
গাজরের এই মতিচুরের লাড্ডুটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি যেভাবে করলাম তোমরা করে দেখবে। তো এই রান্নাটা আমার হয়ে গেছে, পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর লাড্ডুর আকারে আমি শেপ দিয়ে নেব। তো দেখো এটাকে আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটু গোল গোল করে নেব। তোমরা যে যেমনভাবে শেপ দেবে সেরকমই হবে, ছোটো বড় যে যেমন পারবে সেভাবে শেপ দেবে। আমি এইভাবে সমস্ত লাড্ডুগুলোকে আমি শেপ দিয়ে নেব। তো সমস্ত লাড্ডুগুলো দেখো পাকিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও এভাবে করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সহজভাবে আমি কিন্তু আজকে এই লাড্ডুটা তৈরি করে দেখালাম, একবার হলেও করে দেখবে। তো চলো বন্ধুরা, ততক্ষণ সকলে ভালো থাকো, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।